আসসালামু আলাইকুম, AutoCAD twenty twenty six Bangla essential training কোর্সে আপনাদের স্বাগতম। আমরা এই পর্বে দেখব কিভাবে AutoCAD-এ নির্ভুলভাবে বা একদম অ্যাকুরেট ড্রয়িং করা যায়। AutoCAD-এ এমন অনেক টুল আছে যেগুলো আপনাকে খুবই সঠিক এবং নির্ভুলভাবে কাজ করতে সাহায্য করবে। আজ আমরা দেখব কিভাবে গ্রিড এবং স্ন্যাপ ব্যবহার করে ড্রাফট করা যায়। তো এই ভিডিওর জন্য আমরা একটি নতুন ফাইল ব্যবহার করব, যেটার নাম হচ্ছে ড্রয়িং অ্যাকুরেটলি ডট ডিডব্লিউজি। আপনি চাইলে আমার দেওয়া আমার ভিডিওর দেওয়া ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনি এটি ডাউনলোড করে আমার সাথে প্র্যাকটিস করতে পারেন। তো ফাইলটি খুলে নেওয়ার পরে আপনি আগের মতো নিশ্চিত হবেন যে আপনি মডেল ট্যাবে আছেন। স্ক্রিনের নিচে বাম দিকে এটি দেখতে পাবেন। তো এখন আমরা হোম ট্যাবে হোম ট্যাব থেকে আমরা লেয়ার প্যানেলে ক্লিক করব। লেয়ার ড্রপ ডাউন মেনুতে দেখতে পাবেন দুটি লেয়ার আছে, একটি হচ্ছে জিরো এবং অন্যটি হচ্ছে অবজেক্ট। তো এখান থেকে আমরা অবজেক্ট লেয়ার সিলেক্ট করে নিব। এই ফাইল খুললে আপনি দেখতে পাবেন, লক্ষ্য করবেন যে স্ক্রিনে ছোট ছোট বক্স বা গ্রিড দেখা যাচ্ছে। নিচের দিকে আপনি স্ট্যাটাস বারে যখন আসবেন তখন আপনি গ্রিড আইকন দেখতে পাবেন এবং এটি অন অবস্থায় আছে। এখন আমরা এর পাশে যে স্ন্যাপ মোড আছে সেটাও অন করে দিব, যাতে আমরা গ্রিডের পয়েন্টগুলোকে স্ন্যাপ করতে পারি। গ্রিড বা স্ন্যাপ যে কোনো আইকনের উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে আপনি স্ন্যাপ সেটিং অথবা গ্রিড সেটিং দেখতে পাবেন। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের ড্রাফটিং সেটিং ডায়লগ বক্স খুলবে। এখন এখানে আমরা উপরে ট্যাবে দেখতে পাচ্ছি যে স্ন্যাপ অ্যান্ড গ্রিড, সেই ট্যাবে আসব এবং সেখানে আসার পরে দেখতে পাবেন স্ন্যাপ অন অ্যাক্টিভ আছে, গ্রিড অন অ্যাক্টিভ আছে, snap X spacing fifty, snap Y spacing fifty আর grid X spacing fifty, grid Y spacing fifty R major line every five five আসছে, এটাকে আমরা টেন করে দিব। টেন করে দেওয়ার পরে এবং ইকুয়াল এক্স এবং ওয়াই স্পেসিং অ্যাক্টিভ আছে, হচ্ছে স্ন্যাপ টাইপে grid snap আপনার রেক্টেঙ্গুলার স্ন্যাপ অ্যাক্টিভ আছে এবং সবকিছু ঠিক থাকলে এখন আমরা ওকে দিয়ে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর এখন আমাদের দেখা যাচ্ছে যে গ্রিডে একটু পরিবর্তন এসেছে। এটি ডট ডট যেহেতু আমরা টেন দিয়েছি, এখন দশ বক্স পরপর মোটা লাইন দেখা যাচ্ছে। এখন আমরা গ্রিডে ড্রাফট করব। তার আগে নিচে নিচে স্ট্যাটাস বার আছে, সেখানে আমরা কিছু সেটিংস বন্ধ করে দিব। তার মধ্যে হচ্ছে পোলার ট্র্যাকিংটা অফ করে দিব, আর অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিংটা অফ করে দিব, আর অবজেক্ট স্ন্যাপসটাও অফ করে রাখবো। এখন শুধু গ্রিডে স্ন্যাপ থাকবে, তাই কাজটা আরো সহজ হবে। একটা বড় গ্রিড স্কোয়ার জুম করে নিব। তো জুম করে নেওয়ার পরে আমরা নিশ্চিত হব যে আমরা অবজেক্ট লেয়ারে আছি। তারপর হোম ট্যাব থেকে ড্র প্যানেল থেকে আমরা লাইন কমান্ড সিলেক্ট করব। এখন লাইন কমান্ড সিলেক্ট করার পরে লক্ষ্য করা যাচ্ছে যে আপনি যতই মাউস নাড়াচ্ছেন ক্রস হেয়ারগুলো কিন্তু আপনার ছোট ছোট গ্রিড পয়েন্টে লেগে লেগে যাচ্ছে। এখন আমরা যে কোনো একটা পয়েন্ট সিলেক্ট করব। পয়েন্টে ক্লিক করার পরে তার পাশের গ্রিড লাইনের দিকে টানব। টানার পর দেখা যাচ্ছে যে আমাদের প্রতি গ্রিড ইন্টারভাল ফিফটি করে করে ইউনিট করে, যেটা আমরা সেট করেছি। এখন একটা গ্রিডে গ্রিডে গেলে ফিফটি, দুইটা গ্রিডে গেলে হান্ড্রেড, এভাবে আমরা পাঁচটা গ্রিডে যাব, তাহলে হচ্ছে টু ফিফটি ইউনিট। এরপর ক্লিক করব। ক্লিক করার পরে এবার পরের দিকে একটা, দুইটা, তিনটা, তিনটা গ্রিডে বক্সে গেলে আমাদের ওয়ান ফিফটি ইউনিট। এরপর আমরা মাউসে লেফট ক্লিক করব। এরপর বাম দিকে আমরা টু ফিফটি ইউনিট আসবো। এরপর আমরা মাউসে লেফট ক্লিক করার পরে রাইট ক্লিক করব। মাউসে রাইট ক্লিক করার পরে আমরা দেখব যে এখানে শর্টকাট মেনু থেকে ক্লোজ ক্লিক করব। ক্লোজ ক্লিক করলে অটোমেটিকভাবে শেপটি বন্ধ হয়ে যাবে এবং আমাদের একটা রেক্টেঙ্গেল তৈরি হয়ে গেছে। তো এটাই হচ্ছে যে আপনার AutoCAD-এ গ্রিড এবং স্ন্যাপ ব্যবহার করে নিখুঁত ড্রাফটিং করার সহজ উপায়। তো এখন আমরা আরো একটি উদাহরণ দেখব। এখন যদি আমরা একটা নিয়মিত প্যাটার্ন আঁকতে চাই, যেমন গিয়ারের দাঁত বা বিয়ারিং এর আকৃতি আঁকতে চাই, তাহলে আমরা আবার একটা লাইন কমান্ড নিব। লাইন কমান্ড নেওয়ার পরে আমরা যে কোনো একটা গ্রিড পয়েন্ট ধরে ক্লিক করব। ক্লিক করার পরে আরেকটা গ্রিড পয়েন্টে যাব, এরপর উপরের দিকে যাব, এরপর তির্যকভাবে যাব, এরপর আবার ডান দিকে যাব, এরপর উপরের দিকে যাব, এরপর অ্যাঙ্গুলার ক্লিক করব, এরপর আবার ডান দিকে যাব ক্লিক, উপরের দিকে যাব ক্লিক, অ্যাঙ্গুলার ক্লিক, এরপর ডান দিকে। এরপর আমরা কিবোর্ড থেকে এন্টার চাপলে আমাদের কমান্ড শেষ হবে। তো এইভাবে আপনি যে কোনো একটা নিয়মিত প্যাটার্ন বা অন্য কিছু আঁকতে পারবেন। তো এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে গ্রিড এবং স্ন্যাপ চালু করব এবং কিভাবে সেটিং করব স্ন্যাপ এক্স ওয়াই এবং grid X Y major line, কিভাবে গ্রিডে মুভ এবং ড্রাফট করবেন, কিভাবে গ্রিড এবং স্ন্যাপ দিয়ে খুব দ্রুত নির্ভুলভাবে কাজ করা যাবে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।